আসসালামু আলাইকুম। কেমন হয় যদি একশো পার্সেন্ট গ্যারান্টিযুক্ত হাতে বোনা ঝাকি জাল আপনি বাড়িতে বসে পেয়ে যান? জি, জাহিদ ফার্মের পক্ষ থেকে আমরা আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টিযুক্ত হাতে বোনা ঝাকি জাল দিচ্ছি সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে। অগ্রিম কোনো প্রকার টাকা অ্যাডভান্স করা লাগবে না, আপনি জাল হাতে নেবেন, চেক করে দেখবেন, তারপরে আপনি জালের টাকা পরিশোধ করবেন। আপনাদের তাহলে ধারণা হতে পারে প্রাইসটা নিশ্চয়ই বেশি হবে, না, একদম রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইসে আমরা হাতে বোনা জাল দিচ্ছি শুধুমাত্র জাহিদ ফার্মের পক্ষ হতে। এখন আমি আপনাদেরকে জালের প্রাইস এবং কোয়ালিটি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করছি। সর্বপ্রথমে আমি দেখাচ্ছি আমাদের কাছে সবচাইতে বেশি জনপ্রিয় যেটা, সেটা হচ্ছে চার নাম্বার সুতায় হাতে বোনা এই জালটা। এই জালটার ঘাইটা লক্ষ্য করেন, অনেক বড় লম্বা ঘাই। এর ফলে আপনারা ছোট মাছ এবং বড় মাছ উভয়টাই ধরতে পারবেন। জালের ছিদ্রটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে দেখেন, এই যে এরকম শাহাদাত আঙ্গুলিটা প্রবেশ করবে এরকম এক ইঞ্চি ছিদ্রের জাল এগুলো, ঠিক আছে? তিরিশ মালি এক ইঞ্চি ছিদ্র। আর জালটা নেওয়ার সময় অবশ্যই জালের মালিটা আপনারা চেক করে নেবেন। এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাত হাত, সাড়ে সাত হাত, আট হাত লম্বা এবং দুইশো টাকা কুরিয়ার চার্জে সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে পাবেন। আগেই বলে রাখি, জালের কোয়ালিটি ভেদে দুইশো টাকা কম বেশি হয়, ঠিক আছে? যেটার ঘেরটা একটু বড় হয়, ছিদ্রটা একটু ছোট হয়, সেটার প্রাইসটা আরও দুইশো টাকা বেশি হয়। যেমন এই যে এই জালটা রয়েছে, এই জালটা কিন্তু সাত হাত লম্বা জাল, ঠিক আছে? এটারও ঘাইল কিন্তু অনেক বড়, ঠিক আছে? আপনারা লক্ষ্য করেন, অনেক বড় লম্বা ঘাইল। এটার ছিদ্রটা কিন্তু সাত হাত আঙ্গুল না, এটার ছিদ্রটা এরকম কনিষ্ঠ আঙ্গুল, ওকে? এটার প্রাইসটা পড়ে আটত্রিশশো টাকা এবং দুইশো টাকা কুরিয়ার চার্জ, ওকে ফাইন। এরপরে আপনাদের যাদের একেবারে ছোট মাছ ধরতে হবে, মলা মাছ থেকে শুরু করে ওপরের মাছগুলো, তাদের জন্য আমাদের কাছে আছে একেবারে স্পেশাল সুতার তৈরি এই যে এটা, এটা হচ্ছে মেশিনে বোনা জাল, কিন্তু ভালো মানের গ্রেড এ সুতার তৈরি। এর ফলে আপনার এই জালটা অনেকদিন বেশি লাস্টিং করবে। জালের ছিদ্রটা আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখেন ছিদ্রযুক্ত হবে এবং এই জায়গাতে আপনারা লক্ষ্য করেন যেখানে জালটার কাঠি বাঁধা আছে সেখানে কিন্তু মোটা সুতা দেওয়া আছে, কেমন? এর ফলে এই জালটা আপনার লাস্টিং করবে। এবং সেম একই কাজটা আপনার যেখানে এই যে এই পাশ ই করা আছে সেখানেও কিন্তু মুখ পাশটা বুনানো আছে, ওকে? এই জালটা লম্বাতে সাড়ে সাত হাত, আট হাত লম্বা হয়, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাত ঘের হয়। জালের প্রাইস মাত্র আঠাশশো টাকা এবং দুইশো টাকা কুরিয়ার চার্জে সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে পাবেন। এখন আপনাদেরকে একটা ইউনিক জাল দেখাই, হয়তোবা যারা দেখেছেন বিষ দেওয়া পুকুরে মাছ ধরার জন্য আমাদের কাছে পাবেন আপনারা মই জাল, ঠিক আছে? এই জালটা অনেক ভারী এবং কাস্টমলি এগুলো তৈরি করা জাল। এই জালের ঘাই দেখেন স্ক্রিনে আসবে না, হ্যাঁ, ইন টোটালি সাড়ে তিন হাত তিন হাত করে এই জালের ঘাই দেওয়া রয়েছে। এই যে দেখেন বিশাল বড় ঘাই, ঠিক আছে? এই জালটা লম্বাতে সাড়ে পাঁচ ফিট করে হাইট হয়। আপনারা মোটামুটি এক কোমর পানি যেখানে আছে সেখানে এই জালের সাহায্যে মাছ ধরতে পারবেন এবং জালটাও প্রফেশনাল, ঠিক আছে? কাঠি যেহেতু বেশি আছে এবং জালের দেখেন আপনারা এখানে এখানে কিন্তু সুতা দিয়ে বুনানো আছে, ঠিক আছে? সব জালে কিন্তু এটা পাবেন না, এখানে সুতা দিয়ে বুনানো আছে।
এবং ওপরেও ওপরেও কিন্তু সেম এখানে সুতা দিয়ে বুনানো আছে, এর ফলে এই জালটা আপনার লং লাস্টিং বেশি হবে। মাত্র চার হাজার টাকা দাম, পঞ্চাশ হাত লম্বা, সাড়ে পাঁচ ফিট ছয় ফিট হাইট হয় এই জালের। হ্যাঁ, আর এছাড়াও কাস্টমলি এই জালটা তৈরি করা যায়, মাত্র চার হাজার টাকা, দুইশো টাকা কুরিয়ার চার্জ। এরপরে আপনাদের যাদের পুকুরে পাঙ্গাস মাছ রয়েছে অথবা বড় বড় মাছ রয়েছে, আমি আপনাদেরকে দেখাই, আমাদের কাছে কট জালের কিন্তু অনেকগুলো কালেকশন আছে, ঠিক আছে। এই যে এখানে যে জালগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ হাতে বোনা কট সুতার জাল, ওকে। এবং এই জালের ঘাইলটাও দেখেন অনেক বড় ঘাইল রয়েছে, ঠিক আছে, প্রায় এক হাত লম্বা ঘাইল। এবং এই জালটাতে আপনারা মিনিমাম পঞ্চাশ গ্রাম ওজনের মাছ থেকে উপরের মাছগুলো পাবেন। বিশেষ করে যাদের পুকুরে পাঙ্গাস আছে তাদের জন্য এই জালটা সবচাইতে বেস্ট। আপনারা হয়তো বা পাঙ্গাসের পুকুরে এই জালগুলো ব্যবহার করেন, এই জালগুলো টিকবে না, এই জাল কিন্তু সম্পূর্ণ ছিঁড়ে দিবে। এই জালের ছিদ্রটা আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে খুব সহজে বুঝতে পারবেন। এই যে এরকম বৃদ্ধাঙ্গুলি এক গিট পর্যন্ত যাবে বা পুরোটাই যাবে, এরকম ছিদ্রের হয় সোয়া ইঞ্চি দেড় ইঞ্চি ছিদ্র। এবং এই জালের কাঠি হয় পাঁচ কেজি করে, সাড়ে সাত হাত, সাত হাত, আট হাত সর্বোচ্চ পাওয়া যায়। এছাড়াও কারো কেউ যদি কাস্টমলি অর্ডার করে তাহলে আমরা হয়তো সাড়ে আট হাত পর্যন্ত সর্বোচ্চ দিতে পারবো। মাত্র পঁয়ত্রিশশো টাকা দাম, সাঁইত্রিশশো টাকা দাম, কোয়ালিটি ভেদে দুইশো টাকা কমও বেশি হয়, পঁয়ত্রিশশো থেকে সাঁইত্রিশশো, এবং সর্বোচ্চ ভালোটা যেটা সাড়ে আট হাত হয় সেটা আপনার আটত্রিশশো টাকা পড়ে, দুইশো টাকা কুরিয়ার চার্জ, ইন টোটালি চার হাজার টাকা, সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে পাবেন ইনশাআল্লাহ। তো এই কট জালগুলো আপনারা ব্যবহার করতে পারেন। সামনে যেহেতু বন্যার সিজন চলে আসতেছে, এই জালের প্রাইস কিন্তু অনেক হাই হয়ে যাবে, প্রায় পাঁচ হাজার টাকাতে চলে যাবে এই জালের প্রাইস। কাজে এখনই সময় থাকতে আপনারা সংগ্রহ করে নিতে পারেন, যেহেতু এই জালটা অনেকদিন বেশি লং লাস্টিং করে, আর এগুলো আপনাদেরকে ফেলে রাখা লাগবে না। সামনে যেহেতু ঈদের ছুটিতে সবাই বাড়িতে আসবেন, নিশ্চয়ই একটা করে জাল আপনারা কেনার চেষ্টা করবেন ইনশাল্লাহ। অগ্রিম যেহেতু টাকা লাগছে না, হাতে নিয়ে চেক করে দেখে তারপরে টাকা দিতে পারবেন। তাদের প্রয়োজন স্ক্রিনে এবং ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot Zahid farm dot com. এছাড়াও আমাদের এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো টাইমে আপনারা ভিডিও কলে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।